কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। দুপুরের পরে ওই গ্রামে বোমা বিস্ফোরণ হয় আর তাতেই নিহত হন এক নাবালিকা। এবার এই ঘটনায় নির্বাচন কমিশনের দ্বারস্থ হল কংগ্রেস। জয়ের সার্টিফিকেট বাতিল সহ একাধিক দাবি তুলে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, আর তিনি ঠিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
কালীগঞ্জের উপনির্বাচনকে কেন্দ্র করে আজকে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে একটি ছোট্ট বাচ্চা শিশুকে নৃশংসভাবে খুন করে দেওয়া হলো। তারই প্রতিবাদে নির্বাচন কমিশনের কাছে আমরা গিয়েছিলাম, কারণ নির্বাচন ঘোষণা হওয়ার পর নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে আইন শৃঙ্খলা সমস্ত কিছু বিষয়। আমরা নির্বাচন কমিশনের কাছে প্রথমে বলেছি, যিনি তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত হয়েছেন বলে আপনারা বলছেন, তার জেতা সার্টিফিকেট বাতিল করতে হবে। আইনের যে প্রভিশন আছে সেগুলোকে সামনে রেখে এক দৃষ্টান্ত নির্বাচন কমিশনকে নেওয়া প্রয়োজন। যখন শেষ রাউন্ড চলছে, যখন সার্টিফিকেট পাওয়ার মতো অবস্থায় এসছেন প্রার্থী, সেই সময় দেখা গেল বিজয় উৎসবের নামে হামলা চলল, মানুষকে আহত করা হলো, বাচ্চা শিশুটাকে নৃশংসভাবে খুন করে ফেলা হলো। তাই নির্বাচন কমিশন ভারতবর্ষের ইতিহাসে এক নজির সৃষ্টি করুক যে যারা জিতবেন, যারা প্রার্থী হবেন, তাদের দায়িত্ববোধের পরিচয় দিতে হবে। এটা একটা ইতিহাস তৈরি হোক। যেমন নির্বাচন কমিশনার পশ্চিমবাংলার শেষান যে দৃষ্টান্ত স্থাপন করে গেছিলেন। দ্বিতীয় কথা, আমরা নির্বাচন কমিশনকে বলেছি আপনি ইমিডিয়েটলি এসপি এবং ওই থানার ওসিকে ক্লোজ করুন। বলেছি পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যারা দোষী, সর্বোচ্চ সাজা। এরপরে আমরা বলেছি যে হাইকোর্টের সিটিং জাজ দিয়ে এর সম্পূর্ণ ইনভেস্টিগেশন করা প্রয়োজন। নির্বাচন কমিশন আমাদের কথা শুনেছেন। আগামীকাল আমরা কালীগঞ্জ যাচ্ছি ওই পরিবারের পাশে, এবং কালীগঞ্জের মানুষ বাংলার মানুষকে বোঝাবার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
आप देख रहे हैं news U N I.